এখন একটা বড় যুদ্ধের ব্যাপার থাকবে। যুদ্ধের ব্যাপারটা হচ্ছে আমাদেরকে কবুতর দুটাকে ধরতে হবে। তো ফিমেলের কেজে অনেক বেবি রাখাতে কবুতরগুলোকে এখন আমরা ধরবো, এবং এই কবুতরগুলো ধরা যে কতটা টাফ। এগুলো হচ্ছে Birmingham roller. What is Birmingham roller? অনেকে আমরা ডোনাক pigeon, Birmingham roller pigeon, parlour roller সবগুলোকে এক করে ফেলি। এগুলোকে দেখে নর্মালি কেউ মনে করবে নর্মাল গিরিবাজ, বাট এগুলো আমার কাছে অনেক এক্সপেন্সিভ। এবং যারা চোখটা দেখাও, জুম করে ফোকাস করো, জুম করো। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি Niloy Chowdhury, চলে এলাম আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। সো আজকে আমরা দুইটা কালার সম্পর্কে আপনাদেরকে দেখাবো। আমাদের হোম ব্রিড বেবি, আমরা আমাদের ফ্লাইং জোন থেকে লাইভ ধরে একটু ইন্টারেস্টিং ভাবে ভিডিওটা করার জন্য এই কাজটা করবো। সো আপনারা আমাদের চ্যানেলে যারা নতুন, do subscribe our YouTube channel. এবং চলেন আমরা একটু দেখি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে আমাদের বিশাল ফ্লাইং জোন। এইখানে আমরা বর্তমানে অলরেডি কিছু কবুতর রোদে দিচ্ছি, চাইনিজ নাসাল টাফ, এবং ওকে অলরেডি আমরা পক্সের একটা ট্রিটমেন্ট দিছি। এটার রিলস আকারে আপনাদের সামনে আসবে, দেখবেন আমরা কিভাবে ওর এই জায়গাটা আমরা ট্রিটমেন্ট করছি। সো এইখানে দেখতে পাচ্ছেন আজকে এখন সকালে প্রায় দুপুর প্রায় দেড়টার মতো বাজতেছে, প্রায় দেড়টার মতো বাজতেছে। এই দেড়টার দিকে আমরা কি দিছি আজকে কবুতর? সো আজকে আমরা কবুতরকে আমাদের নিজেদের তৈরি D P L special grid dream pigeon loft একটু রোদে দেখাই। যাদের লাগবে, আমরা একটা জিনিসই সেল করে থাকি যেটা আমরা আপনাদের প্রয়োজন এবং আপনারা ভালো গ্রিড পান না। এই গ্রিডটা আপনারা আমাদের ইনবক্স করবেন অথবা ডিসক্রিপশন বক্সের নাম্বার থাকবে। এখান থেকে আপনারা পাঁচ কেজির প্যাকেট তিনশো পঁচিশ টাকা, পঁয়ষট্টি টাকা কেজি। যদি বিশ্বাস না হয় একবার নিয়ে দেখতে পারেন, জোড়ায় জোড়ায় বাচ্চা কবুতর ফিট ফাইন একশো একশো থাকে। সো ইনশাল্লাহ একটু ধরো, আমি একটু এখান থেকে গ্রিড যেগুলোকে রোদে দিছি ওদেরকে একটু দেই। এই যে দেখতে পাচ্ছেন, বিসমিল্লাহ বলে আমরা এখানে নাসাল টাপ দিছি। নাসাল টাপদেরকে একটু গ্রিড ছিটিয়ে দিলাম যাতে ওরা খেয়ে নেয়। এই দেখেন, এগুলো আমাদের হোম ব্রিড চাইনিজ নাসাল টাফট, ওদেরকে রোদে দেওয়া হয়েছে। সো এইখানে আমরা এখন কি কি কবুতর দেখবো? এই দেখেন আমাদের কবুতরগুলোকে গ্রিড দিছি, ওরা খুব গ্রিড এনজয় করছে। ওরা অনেকক্ষণ থেকে গ্রিড এনজয় করতেছে। এই দেখতে পাচ্ছেন আমাদের গ্রিডের কোয়ালিটিটা আমরা একটু দেখাই এখান থেকে কেমন লাগে। এখন একটা বড় যুদ্ধের ব্যাপার থাকবে। যুদ্ধের ব্যাপারটা হচ্ছে আমাদেরকে কবুতর দুটাকে ধরতে হবে। এই যে এখানে আমরা এই স্টেন্সিল লাইনের একটা সিলভার কবুতর আছে বার্মিংহাম রোলার, এবং এইখানে আছে ইন্ডিগো একটা বার্মিংহাম রোলার। এই দুইটা কবুতরকে ধরে একটু দেখাবো। একটু ধরো, আমি একটু যুদ্ধ করে নিই। এছাড়াও তুমি দূরের থেকে আমাদের ফ্লাইং জোনটা দেখাও কি অবস্থা। এবং দেখতে পাচ্ছেন ফিমেলের কেজে অনেক বেবি রাখছি আমরা। তো ফিমেলের কেজে অনেক বেবি রাখাতে কবুতরগুলোকে এখন আমরা ধরবো, এবং এই কবুতরগুলো ধরা যে কতটা টাফ, আমি একটু আগে ধরতে এসে আমার জীবন বের হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের ইন্ডিগো বার্ড, দেখা যাচ্ছে? খুলে দাও গেট, কবুতর বের হলে আশা করি চলে আসবে। এই যে this is our indigo bird, আমরা রোলের আলোতে দেখাবো। একদম ইয়াং বার্ড, একদম ইয়াং বার্ড, মাত্র হচ্ছে চার পরে আছে। তো ওর সঙ্গী আবার সেল হয়ে গেছে, ওর সাথে যে খাঁচায় ছিল আজকে ওকে ছাড়া হয়েছে।
এবং এইটা হচ্ছে সিলভারটা, মাশাআল্লাহ এটা হচ্ছে সিলভারটা। সো একটু গেটটা চাপায় দাও। এই দেখেন আমরা এই দুইটা কবুতরকে ধরতে পেরেছি। এই দুইটা কবুতরকে জাস্ট আমরা একটু দেখাবো আপনাদের সামনে। এগুলো হচ্ছে Birmingham roller. What is Birmingham roller? অনেকে আমরা Donak pigeon, Birmingham roller pigeon, parlour roller সবগুলোকে এক করে ফেলি। তারপর হচ্ছে টার্কিশ টামলার, এক একটার স্টাইল এক এক রকম। All are different breed. আপনাদের মনে রাখতে হবে অল আর ডিফারেন্ট ব্রিডস। এইটা হচ্ছে বার্মিংহাম রোলার। এটা হচ্ছে রোলার ক্যাটাগরিতে পড়ছে। রোলার ক্যাটাগরিতে দুইটা ক্যাটাগরি পড়ছে, একটা হচ্ছে পার্লার রোলার, একটা হচ্ছে বার্মিংহাম রোলার। পার্লার রোলার হচ্ছে উপরে উঠতে পারে না, ওরা খালি মাটিতে ডিগবাজি দেয়, যেটাকে আমরা তুরিবাজও বলে থাকি বাংলা নামে। সো এইটা হচ্ছে বার্মিংহাম রোলার। বার্মিংহাম রোলার হচ্ছে ইউকের একটা জায়গা বার্মিংহাম, ওইখানে ডেভেলপ হয়েছে। সো বার্মিংহাম রোলারের কালার নিয়ে আমরা প্রায় এক দেড় বছর নিয়ে ডেভেলপ করতেছি এবং ভ্যারিয়াস ভিডিওসও আছে এটার। দেখেন এখানে দুইটা বার্মিংহাম রোলার দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে সিলভার, একটা হচ্ছে ইন্ডিগো। আপনি একটু দেখেন, এগুলাকে দেখে নর্মালি কেউ মনে করবে নর্মাল গিরিবাজ, বাট এগুলো আমার কাছে অনেক এক্সপেন্সিভ এবং যারা রোলার কবুতর সম্পর্কে ধারণা রাখেন তাদের জন্য অনেক এক্সপেন্সিভ। সো রোলার সম্পর্কে ফ্লাইং যে, এটা নিয়ে অনেকে একটা ভুল ধারণা আছে। হ্যাঁ, অনেকে ভাবেন, এই দেখছেন এই কবুতরটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, তিন পর এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তিন পরে আছে। এবং এই কবুতরটা কয় পরে আছে? ওরে বাবারে, এদেরকে ধরতে ভয় লাগে। ফ্লাইজ আছিল, এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয়, এটা চার পরে আছে, তিন পর এবং চার পর। সো এই কবুতরগুলোর ফ্লাইং সম্পর্কে আমি একটু আপনাদেরকে ধারণা দিয়ে দিই। আপনারা অনেকে ডোনাক পিজিয়নকে ভাবেন হচ্ছে বার্মিংহাম রোলার। নো, ডোনাক পিজিয়ন দেখবেন যে উপর থেকে ডানা এবং লেজ এক করে ঘুরে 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 চরকির মতো নামে, ওইটা হচ্ছে Donak pigeon, Donak, D O N E K, Donak pigeon. এটা হচ্ছে বার্মিংহাম রোলার। সো এই রোলিং, এদের রোলিং যে category, they can fly high, তারা অনেক উপর পর্যন্ত ফ্লাই করতে পারে এবং তাদের রোলিং ক্যাপাবিলিটি হচ্ছে ফ্লাই করতে করতে তারা উল্টা রোল করে, ফ্লাই করতে করতে তারা উল্টা পাঁচটা রোল দিতে পারে, ছয়টা রোল দিতে পারে, ম্যাক্সিমাম বারোটা পর্যন্ত রোল করে। দশটা বারোটা রোলের বার্ড খুব কম আছে, বাট আমাদের যে লাইন আছে যারা উড়াচ্ছে তারা হাইয়েস্ট দশটা পর্যন্ত রোলিং পাইছে সাত আট পর পর্যন্ত, দশ পর পর্যন্ত কিন্তু এদের রোলিং আরো বাড়বে। যত এইট যাবে, প্রথমে এক পরে আপনি রোলিং আশা করতে পারবেন না, এক পরে হয়তো উপরে যে একটা দুইটা রোলিং করবে, তিন পরে হয়তো চারটা পাঁচটা রোলিং করবে। এভাবে আস্তে আস্তে ওদের পারফরমেন্স is increase হয়। সো দেখা যাচ্ছে যে ইনশাল্লাহ ফিউচারে আমরা যেহেতু ধাপড়ি বানাইছি, আমাদের বুদাপেস্টও ফ্লাইং এর ইচ্ছা আছে, আমাদের রোলারও ফ্লাইং এর ইচ্ছা আছে। আসলে সকাল সকাল আমাদের ওঠা হয় না, তো আজকে একটু নিজে থেকে উঠলাম এবং একটা সুন্দর ভিডিও আপনাদের জন্য হঠাৎ করেই করা। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্ডিগো, ইন্ডিগো কালার এবং এটা হচ্ছে সিলভার কালার। এদের থেকে কিন্তু আগুন বাচ্চা আসবে। এবং চোখটা দেখাও, জুম করে ফোকাস করো, একটু জুম করো, একটু দেখেন গ্রিন, গ্রিন I, আরেকটু করো, গ্রিন I, আমি যদি দেখাইতে পারি ঠিক মতো, গ্রিন, মাশাআল্লাহ। এবং এটা দেখেন, এটা কিন্তু আরো ডিফারেন্ট, হুম, এটা হচ্ছে গ্রিনের মতো, একটু ডিপ গ্রিন। চোখের মনিটা আশা করি দেখা যায়, বাট দূরের থেকে দেখলে মনে হবে মাকড়া কবুতর, যে কেউ দেখলে মনে করবে মাকড়া কবুতর। সো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে বার্মিংহাম রোলারের স্পেসিফিকেশন সম্পর্কে আপনাদের কি আর কোনো কনফিউশন আছে কিনা। এবং আমাদের যেসব বার্মিংহাম রোলার আপনারা দেখে থাকেন এগুলো হচ্ছে সলিড কালার, ম্যাক্সিমাম আমরা যেটা ব্রিড করি বেল্টেড কালার। তো সলিড কালারগুলো আমরা সংরক্ষণ করতেছি, কারণ হচ্ছে যেহেতু আমরা ব্রিড করি নিউ কালার যতই আসে আমরা চেষ্টা করি ওগুলোকে রেখে দিয়ে নিজেদের ঘরে সেট করতে। সো আমাদের কিন্তু বর্তমানে এগারো থেকে বারো পেয়ার বার্মিংহাম রোলার আছে, যেগুলো আমরা সবগুলো পারচেস করি নাই, অনেক আমাদের হোম ব্রিড আছে। সো আজকে এই পর্যন্ত থাকবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যা পরিবারকে নিয়ে সেফ থাকবেন। হাসো কবুতর দুটোকে আবার ছেড়ে দিই ফ্লাইং জোনে, ওদের ঘরে ওদেরকে ছেড়ে দিই। তো ইনশাল্লাহ দেখেন একটু পিছের থেকে করো, একটু পিছের থেকে করো ভিডিওটা, এই যে মাশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম বলে বিদায় নিচ্ছি। আবার এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।